অষ্টম শ্রেণীর সম্বন্ধে আলোচনা করব। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, সঠিক উত্তরটি নির্বাচন করো। শিলা প্রধানত 2, 3, 4 প্রকার হয়। উত্তরটি হবে 3 প্রকারের হয়। পৃথিবীতে প্রথম সৃষ্টি হওয়া শিলা হলো আগ্নেয়, পাললিক, রূপান্তরিত শিলা। প্রথম সৃষ্টি হওয়া শিলা হলো আগ্নেয় শিলা। চুনাপাথর এর প্রধান খনিজ হল কোয়ার্টজ, মার্বেল, ক্যালসাইট। উত্তরটি হবে ক্যালসাইট। ভূ অভ্যন্তরীণ উত্তপ্ত ও গলিত পদার্থ ভূপৃষ্ঠে নির্গত হলে তাকে বলা হয় ম্যাগমা, লাভা, পাতালিক শিলা। উত্তরটি হবে লাভা। একটি নিসারে আগ্নেয় শিলার উদাহরণ হল গ্রানাইট, ডোলেরাইট, অবসিডিয়ান, নিস। উত্তরটি হবে অবসিডিয়ান। বেলে পাথর রূপান্তরিত হয়ে পরিণত হয় নিস, মার্বেল, কোয়ারজাইট এ। উত্তরটি হবে কোয়ারজাইট এ। মহাসাগরীয় ভূত্বক গঠিত হয়েছে গ্রানাইট, ব্যাসাল্ট, গ্যাব্রো শিলা দ্বারা। ব্যাসাল্ট শিলা দ্বারা। প্রবেশ্যতা বেশি হলে শিলার জলধারণ ক্ষমতা কমে, বাড়ে, অপরিবর্তিত থাকে। কমে। কোনটি পাললিক শিলা নয়? ডোলেরাইট পাললিক শিলা নয়। কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার সেটি হলো আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। পাললিক শিলা। কোনটি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সংঘটিত শিলার রূপান্তর? কয়লা থেকে গ্রাফাইট, চুনাপাথর থেকে মার্বেল, অ্যান্ডালুসাইট থেকে সিলিমেনাইট। অ্যান্ডালুসাইট থেকে সিলিমেনাইট। সেল এর রূপান্তরিত রূপটি হল ফিলাইট, স্লেট, নিস। উত্তরটি হল স্লেট। ছোটনাগপুর অঞ্চল প্রধানত কোয়ার্টজ, ব্যাসাল্ট, গ্রানাইট শিলায় গঠিত।
গ্রানাইট শিলায় গঠিত। চুনাপাথরের মেঝে থেকে উপরের দিকে গঠিত চুনের স্তম্ভকে স্টালাকমাইট, স্টালাকটাইট স্তম্ভ বলে। উত্তরটি হবে স্টালাকমাইট বলে। একটি মৌলিক উপাদানে গঠিত খনিজ হল হিরে, জিপসাম, ফেলসপার। উত্তরটি হবে হিরে। মোহ স্কেলে খনিজের কাঠিন্য পরিমাপের সূচক মাত্রা হল 0 থেকে 10, 1 থেকে 10, 1 থেকে 11। উত্তরটি হবে 1 থেকে 11। মোহ স্কেল অনুযায়ী যে খনিজের কাঠিন্যের মান সবচেয়ে কম সেটি হল ট্যাল্ক, জিপসাম, ক্যালসাইট। উত্তরটি হবে ট্যাল্ক। দাক্ষিণাত্য মালভূমিতে ব্যাসল্ট শিলায় বিয়োজিত হয়ে সৃষ্টি হয়েছে লোহিত মৃত্তিকা, পডজল মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, পলি মৃত্তিকা। উত্তরটি হবে কৃষ্ণ মৃত্তিকা। রেগোলিথ হল মাটি, খনিজ, শিলা সৃষ্টির মূল উপাদান। মাটি সৃষ্টির মূল উপাদান। গ্রানাইট শিলা থেকে সৃষ্টি হয় লাল পলি বেলে মাটি। গ্রানাইট শিলা থেকে সৃষ্টি হয় লাল মাটি। এতক্ষণ পর্যন্তই এর দ্বিতীয় অধ্যায়টি আলোচনা হলো। যারা এখনও পর্যন্ত প্রথম অধ্যায়টি দেখোনি বা প্রথম ভাগটি দেখোনি, তারা অবশ্যই সার্চ করে প্রথম অধ্যায়টি দেখবে।